প্রমাণ। ও মিটার লো, মিটার লো, কোনো ভয় নাই, বাচ্চাদেরকে পাখি কিনা দেন, পাখি উইরা চলে যায়, এটা তো উঠতেই পারে না, তাহলে এটা চলে যাবো কিভাবে? এটা একদম ভয় পায় না, মানে আপনার ফ্ল্যাট, বাসা, বারান্দা যে কোনো অবস্থায় খোলামেলা পরিবেশে পুষতে পারবেন। আর এটা অনায়াসে যে কেউ ইজিলি পুষতে পারবে, এরকম একটা রুমের ভিতরে বা বারান্দার ভিতরে এটা ছেড়ে দিয়ে পুষতে পারবে। আমি আবারও বলতেছি মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলবেন, মাশাআল্লাহ
সাদা
মাশাআল্লাহ গো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ,
দেখেন এগুলো কি মুরগি নাকি কুয়েল, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আমি বইলা বুঝাবো না, আমি সারি বাচ্চাদেরকে কুয়েল কিনা দেন, পাখি কিনা দেন, চলে যা, সবকিছু আজকে লাইভ প্রমাণ হবে, লাইভ।
সাদা হট করা
সাদা, এগুলা সাদা, এই যে কি চইলা যাবো, পাখি কি জন্য চইলা যাবো না? এই দৃশ্যটা মানে আমার আর কিচ্ছু ভালো লাগে না। আমার কথা হলো এই যে দেখেন, আপনি বারান্দার কর্নারে সাইরা ছিলেন দশটা পনেরোটা পাখি এভাবে ঘুরতেছে, মাটি খামচাচ্ছে। শখের বিষয়ে এক জোড়া কোয়েল মানে মানুষে কিনে, এক্সোটিক্স কিনে, কেনার পরে কিন্তু আলাদা কেস তৈরি করতে হয় না, টেনশনে থাকে যে পাখি দরজা খোলা পাইলে চলে যাইবো, বাচ্চা খাবার পানি দিতে পারবে না, বাচ্চা খেলতে পারবে না। আর এটা অনায়াসে যে কেউ ইজিলি পুষতে পারবে, এরকম একটা রুমের ভিতরে বা বারান্দার ভিতরে এটা ছেড়ে দিয়ে পুষতে পারবে। আমরা লেয়ার ফিড খাওয়াচ্ছি, যেহেতু ওইগুলা থেকে আমরা ডিম সংগ্রহ করতেছি। এছাড়া আপনারা যদি যারা মাংস খাওয়ার জন্য কোয়েল চাষ করবেন, তারা যদি ব্রয়লার খাওয়ান, এগুলো কিন্তু অনেক ওজন হয়। আমরা ডিম পাড়াচ্ছি, আপনি বুঝছেন এটা কিন্তু ফিমেল পাখি। এবং
দুইটা এক কেজি হয়ে যেতেছে, এক কেজি সাড়ে ছয়শো গ্রাম, এক কেজি সাড়ে ছয়শো হয়েছে চারটা, সাড়ে ছয়শো।
হ্যাঁ কথা নেই, এক কেজি তাহলে।